আমি জানি তুমি অজর অমর, তুমি অনন্ত প্রাণ। মহাকালও নাহি জানে কবি তব আয়ুর সে পরিমাণ। তুমি নন্দন কল্পতরু যে, তুমি অক্ষয় বট। বিশ্ব জড়ায়ে রয়েছে তোমার শতকীর্তির জট। তোমার শাখায় বেঁধেছে কুলায় নভোচারী কত পাখি, তোমার স্নিগ্ধ শীতল ছায়ায় জুড়ায় ক্লান্ত আঁখি। বিজ্ঞান বলে বলুক, রবির কমিয়া আসিছে আয়ু, রবি রবে রবে যতদিন এই ক্ষিতি অপতেজ বায়ু। মহাশূন্যের বক্ষ জুড়িয়া বিরাজে যে ভাস্কর, তার আছে ক্ষয় এও প্রত্যয় করিবে কোন সে নর। চন্দ্র আছে, আছে অসংখ্য তারকা রাতের তরে, তবু দিবসের রবি বিনা মহাশূন্য সে নাহি ভরে। তুমি রবি, তুমি বহু ঊর্ধ্বের, তোমার সে কাছাকাছি যাবে কোনজন? তোমার কিরণ প্রসাদ পাইয়া বাঁচি। তুমি স্রষ্টা শ্রেষ্ঠ সৃষ্টি বিশ্বের বিস্ময়, তব গুণগানে ভাষা সুর যেন সব হয়ে যায় লয়। তুমি স্মরিয়াছ ভক্তেরে তব এই গৌরবখানি, রাখিব কোথায় ভেবে নাহি পাই আনন্দে মূকবাণী। প্রার্থনা মোর যদি আরবার জন্মি এ ধরণীতে, আসি যেন শুধু গাহন করিতে তোমার কাব্যে গীতে।